আরে শঙ্খ চূড়ার মুখ হইতে ও গো সিঁদুর জন্ম হল। গাভী রূপে বসু মাতা সেই সিঁদুর পরিধান করিল। ওগো শঙ্খ চূড়ার মুখ হইতে সিঁদুর জন্ম হল। গাভী রূপে বসু মাতা ওই সিঁদুর পরিধান করেছিল। তাই তোমার প্রশ্ন উত্তর আমি দিয়েছি। এ সময় দলিগণ
দাঁড়াও, একটি হয়েছে আর একটি আছে। আকাশেরও চন্দ্র সূর্য মর্তে এসেছিল, কার বিয়েতে তারা নৃত্য করেছিল? বলো বলো।
আকাশের চন্দ্রের,
আকাশের চন্দ্র সূর্য মর্তে এসেছিল, আর কার বিয়েতে তারা নৃত্য করেছিল?
আহারে, তাই এটি বলে দিলে তো দেবে। সত্যি বলছো? সত্যি? বেশ, তাই হবে। আমি তোমায় বলছি, তুমি শোনো। আর ত্রেতা যুগে রামচন্দ্রের বিয়ে হয়েছিল, সেই না বিয়েতে চন্দ্র নৃত্য করেছিল। ত্রেতা যুগে রামচন্দ্রের বিয়ে হয়েছিল, সেই না বিবাহতে চন্দ্র নৃত্য করেছিল। কেউ তোমার রক্ষা করতে পারবে না। তোমার কথা মতো প্রশ্ন উত্তর দিয়েছি। এসো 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 এসো।
মা, তুমি ওর সাথে রক্ষা করো মা, তুমি আমার সতীত্বকে রক্ষা করো মা।
আজ যেন বাসরে ঘরে যেন বেহুলার সতীত্ব নষ্ট করিবার চেষ্টা করছে, যে করে হোক বেহুলার সতীত্বকে আমায় রক্ষা করিতে হবে। তাই তো আমি সেই লক্ষ্মীন্দ্রের দেহে খুঁজাবানি করিলাম নিক্ষেপ।
ওগো প্রিয়ে, হঠাৎ করে যেন আমার খিদে পেয়ে গেল। আমি যে খিদের জ্বালা সহ্য করতে পারছি না প্রিয়ে গো,
এ কি বলছো গো?
আমায় কিছু খেতে দাও না প্রিয়ে।
কিন্তু কিন্তু এই বাসর ঘরে কোথায় পাবো আমি খাবার যা তোমাকে আমি খেতে দেব?
দেখো প্রিয়ে, সেই বাসর ঘরে এক কর্ণে রাখা রয়েছে সেই বিবাহ রাত্রির রয়েছে মঙ্গলিয়া চাল আর ডাল, এখনো পঞ্চম ব্যঞ্জন রয়েছে। সেই পঞ্চম ব্যঞ্জনকে তুমি নিজে হস্ত দিয়ে করিবে রন্ধন, সেই রন্ধনকে আনন্দ সেই আমি করিব ভজন। প্রিয়ে
বেশ, তুমি কিছু সময় বিশ্রাম করো, আমি তোমার জন্য রন্ধন করছি।
তুমি যাও প্রিয়ে।
ওগো মা মনসা দেবী, তাই তো স্বামীর জন্য আমাকে করতে হবে রন্ধন। মা গো, তুমি আমার সহায় হয়েও মা, সহায় হয়েও। ওই আমি রান্না করিব গো মাতা, তোমারি ভরসা। আমি রান্না করিব গো মাতা, তোমারি ভরসা। ওগো নারী গলের ছবা দিয়ে ওগো জ্বালানি করিলাম আমি। ওগো আশীর্বাদের চালো দিয়ে, ওগো অন্ন যে করিলাম আমি। ওগো কঙ্কনে কঙ্কনে ঘর্ষণ পরে জ্বালায় অগ্নি আমি। ওগো জয় জয় মা মনসা, জয় বিষহরি আমি। ওগো জগত জীবন কবি বন্দে বিষহরি ওগো। আমি রান্না করিব গো মাতা তোমার ভরসায়।
হ্যালো ঠিক, হ্যালো হ্যালো ঠিক।